মায়ের মুখ গোল, বাবার মুখ গোল, ওর মুখও গোল।
দোকানে যাবো চলো, মাছ খেতে যাবো চলো, চিকেন আদরেত খেতে যাবো চলো।
চিকেন কি? এই যে মামা, হ্যাঁ রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। গুড মর্নিং বলে দাও সবাইকে। চলো স্কুলে যাই, তারপরে আসবো। চলুন স্কুলে ছেড়ে দিয়ে আসি ইচ্ছেকে, তারপরে আসছি।
ওখানে চলে এখানেও
হবে না? চলুন ইচ্ছেকে স্কুলে দিয়ে এসছি, আর আসার পথে একটু ফ্রুটসও নিয়ে নিচ্ছি। ওর ফ্রুটস অনেকটাই শেষ হয়ে গেছে, তো সে কারণে নিয়ে তারপরে বাড়িতে যাচ্ছি। চলো, জলে জল চারিদিক, জল দিয়ে জলে জল, এই বৃষ্টিতে এই অবস্থা। আমাদের ওই দিকটা জমেনি।
আমাদের জল জমবে না।
হ্যাঁ, কেন? Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন 8:10-এর মতন, আর ইচ্ছেকে ছেড়ে আসলাম। প্রচণ্ড জল রাস্তায়, আমাদের এখানটা জমেনি, আর একটু বৃষ্টি হলে মনে হয় জমে যাবে। হাইড্রেনটা করেছে না, ওই জন্য জমছে না জলটা। তো চারিদিকে জলে জলাকার পুরো এইদিকে আমাদের বাড়ির আশেপাশে আর কি। যাই হোক, ইচ্ছেকে দিয়ে চলে আসলাম। আজকে সকালবেলা উঠতে ইচ্ছা করছে না, কালকেও এরকম হয়েছিল। আর ঘুমটা মনে হয় ফুলফিল হচ্ছে না। আর কলেজে গিয়ে কি ঘুম পাচ্ছে, মানে চোখ মনে বন্ধ হয়ে আসছে, ভাল লাগছে না, ভাল লাগে না আর কি। চলুন তাহলে ঘরের টুকিটাকি কাজকর্ম ইচ্ছেকে দিয়ে এসে যেগুলো করি ওগুলো ঝটপট সেরে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। এই যে জিরে জল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন গরম করব, গরম করে খাবো। আর এখানে হচ্ছে আলমন্ড আর হচ্ছে তোমার ওই কিশমিশ।
একটু বসতে পারলাম না আজকে, 9:45 বেজে গেল ঘড়িতে। আর শুভময় কি সুন্দর রেস্ট নিচ্ছে। ঘর ঝাড় দিলাম, ঝুল দেখি মাকড়সা কিছু ঝুল ঝুল হয়েছে, ওগুলো ঝেড়ে দিলাম। বুধবার আজকে, অসুবিধা নেই, কালকে আবার বৃহস্পতিবার, ঝাড়া ঝাড়া যাবে না, ঝাঁটা ফাটা। আমি ঝুল দেখলেই ঝেড়ে দিই যখন ঝাড় দিই সকালবেলা। আর মাসিও চলে এসেছে অলরেডি, মাসি ঘরটার মুছে দিয়ে যাবে। ব্যাস, আমার ঘরে ওই একটাই কাজ, জাস্ট ঘর মুছে দিয়ে যাওয়া। মাসি আগে ঝাড় দিত, এখন ঘর দোর করা মানে ঠিকঠাক করার পর আর ঝাড় দেওয়াটা দিই না, ঝাড় দিতে আমিই দিয়ে দিই। দেখি বিকেলের মধ্যে এসে দেখি ঘর নোংরা হয়ে গেছে, ওই জন্য আমি সকালবেলা কী করি, ভালো করে ঝাড় দিয়ে দিই, তাহলে আর বিকেলবেলা আর ঝাড় দিতেও হয় না, কিছু করতে লাগে না। তো আমি ঝাড় দিয়ে দিলে মাসি একবারে মুছে চলে যায় পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে অনেকক্ষণ। আর এই বর্ষাকালে আর ভাল লাগে না, এই বর্ষাটা মানে বিরক্তিকর, চ্যাটচ্যাটে প্যাটপ্যাটে হয়ে থাকে, বিরক্তিকর লাগে যেন বর্ষাটা। যাই হোক চলুন ঝটপট করে জিরে জলটা আর এটা খেয়ে নিই। শুভময় ঘুমাচ্ছে, তো ডাকি, চলুন জল পড়ছে। চলুন আমার জিরে জল খাওয়া কমপ্লিট। আর শুভময় এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাক। আর আমি গিয়ে ঝটপট করে স্নান করে আসি, নাহলে ইচ্ছেকে আনতে আবার দেরি হয়ে যাবে। কারণ ইচ্ছেকে আমি আর ও দুজন মিলেই নিই। আমি একটু দেখা করে তারপরে ওর মুখটা দেখে তারপরে আমি অফিস চলে যাই, আর শুভময় বাড়ি নিয়ে আসে। তো চলুন ঝটপট করে স্নানটা করে নিই। আর কি, প্রত্যেক দিনের রুটিন আমার এই। এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট। ওখানে আমার যোগু বাবা, আর এখানে গোপুসোনা, গুরুদেব, হনুমানজি, রাধাকৃষ্ণ, আর ওই দিকে আছে গণেশ ঠাকুর, এদিকে বড় মা। চলুন পুজো দেওয়া কমপ্লিট। ছাতু আর মুড়ি খেয়ে নেবো ঝটপট। আর পাচ্ছি না, বসি একটু, খিদেও পেয়েছে প্রচণ্ড। 10:45, 10:30 বাজে। চলুন ঝটপট খেয়ে নিই। চলুন চলে এসেছি কলেজে, আর ইচ্ছেকেও বাড়ি দিয়ে এসেছি। আমি ফার্স্ট, তাই প্রত্যেক দিনই ঢুকি, তাই ব্লগটা করছি। কেউ যদি থাকতো তাহলে আর ব্লগ করতাম না। তো একটু পরে চা খাবো, চা দেবে, দুধ চা দেয় এখানে, চা খাবো। সেই কারণ সকাল থেকে চা টা খাই না না, তো একটু চা খেলে এখন একটু ভালো লাগে। আর চা খাওয়ার পরে আধ ঘন্টা পরে ডিটক্স ওয়াটারটা যেটা আমি করি এটা শুরু করব। প্রায় 3টে অবধি খাবো, 3টে অবধি খাবো, কারণ লেবু দেওয়া আছে, 3টের পরে খেলে না অ্যাসিড হয়ে যাবে। তো ইচ্ছে চলে গেছে মার বাড়িতে, আজকে ডিরেক্ট যাবে মার বাড়িতে। ও কালকেই বলে রেখেছে ওর বাবাকে, কালকে যেতে চাইছিল, বৃষ্টি বাদলের জন্য আমি বারণ করেছিলাম। তো বই খাতাও দিয়ে পাঠিয়েছি, যদি ওর আন্টি ফোন করে তাহলে হচ্ছে গিয়ে ওকে ওখানেই চলে যেতে বলবো, মার বাড়িতে চলে যেতে বলবো, ওখানে পড়িয়ে দেবে। তো চলুন কাজকর্ম শুরু করা যাক, টাটা, আবার পরে দেখা হবে। চা চলে এসছে, ঝটাপট গরম গরম খেয়ে নি।
এই যে এসে দেখি লুচি আলুর দম আয়েশ করে খাচ্ছে। দিম্মাকে বলেছে লুচি আলুর দম করে দাও।
ঠিক করে বস। ঘড়িতে বাজছে প্রায় 8টা, আর এই বাড়িতে এসেছিলাম আর ব্লগ করতে ভুলে গেছি, এতদিন ব্লগ করি না তো। ইচ্ছেকে পড়াতে এসেছিল ওর আন্টি, পড়িয়ে টড়িয়ে গেছে।
হচ্ছে যে তোমাকে বলবো মা, মা আমি একটু পিসিটা টাটা টাটা টাটা
বলো। না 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 না, কোথায় আছে জানো না, সেই তিনতলায় আছে। যাই হোক চলুন, মা ও ইচ্ছের জন্য একটু আলুর দম আর লুচি করেছিল, তো সবাই একটু একটু করে খেলাম, খেয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে।
টাটা যাচ্ছি। মামা আমি যাচ্ছি, মামা আমি যাচ্ছি, মা আমি যাচ্ছি।
কালকে আবার ইচ্ছে স্কুল আছে। চলো। না না না, কোথাও না, এখন বাড়ি চলো। আচ্ছা তাহলে তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
না, আমার লাইট।
যেটা বলেছিলাম ওটাই এনেছো তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো আরেকটা জিনিস আছে।
কি গো, এটা আবার কি? ওয়াও, এটা দারুণ তো। বাবা, কোথা থেকে আনলে?
আনলাম।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাবা কি সুন্দর! এটা কবে থেকে আমি কাট করে রেখেছি মিশোতে। ওখানে সব পাওয়া যায় এগুলো, ক্রকারি। বাহ দারুণ ব্যাপার, বেশ ভালো।
তো ঘড়িতে বাজছে এখন 10টা, আর ইচ্ছে তো মার বাড়ি থেকে লুচি পুচি খেয়ে এসছে, খাবে না, এই দুগাল একটুখানি খাইয়ে দেবো। আর আমি খাবো এখন খাবার। আমি এখন ভাত খাই, আমি দীর্ঘ 1 মাস না 2 মাস যাবত আমি ভাত খাই, 2 মাস যাবত ভাত খাই। এর অবস্থা দেখো, 2 মাস যাবত ভাত খাই। আর শুভময় আমাকে এনে দিচ্ছে ভাতটা।
ভুলে যাচ্ছি।
ও মুখ তো গোলই, মায়ের মুখ গোল, বাবার মুখ গোল, ওর মুখও গোল। এই যে ভাত, ইচ্ছে আর আমি খাবো। এটা কি? এটা পনিরের কিছু, পনির না ওই আর কি ছানার কিছু। আর এটা মেবি ডিম আন্ডা কারি। খাবি তো?
আমি আন্ডা কারি খাবো, আমি আন্ডা কারি খাবো, আমি এটা খাবো না।
ঠিক আছে। এই যে শোয়ার আগে কটা কাজ, এখানে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখলাম, এখানে জিরা ওয়াটার ভিজিয়ে রাখলাম।
Good night tata, good night tata, লাইকে টাইকে চলো থাকবে। আরেকটা জিনিস বলি, লাইকে জায়গা টাটা, চলো
আবার কি?
চলো দোকানে যাবো, চলো মাছ খেতে যাবো, চলো চিকেন আটলেট খেতে যাবো, চলো
চিকেন কি? চিকেন
চিকেন আটলেট,
চশমাটা দেখো।
চিকেন আকলেট বলছে।
চিকেন বালিশ খেতে যাবো, চলো।